আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে পিএম জনমন প্রকল্পের আওতায় ১ লক্ষ সুবিধা প্রাপককে আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের বাড়ি হস্তান্তর করবেন। ৩ দিনের মেঘালয় এবং অসম সফর আজ শুরু করবেন রাষ্ট্রপতি। ভারতের আবহাওয়া দপ্তর আগামী ২-৩ দিন উত্তর পশ্চিম ভারতের সমভূমি অঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহ পরিস্থিতি বজায় থাকার পূর্বাভাস দিয়েছে। তানজানিয়ার সিমিউ অঞ্চলের একটি খনিতে ভূমিধসে অন্তত ২২ জনের মৃত্যু হয়েছে। ইন্দোরের দ্বিতীয় টি-20 ক্রিকেট ম্যাচে ভারত গতকাল আফগানিস্তানকে ৬ উইকেটে হারিয়ে দিয়েছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান বা পিএম জনমন কর্মসূচির আওতায় প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ১ লক্ষ সুবিধা প্রাপককে প্রথম কিস্তির বাড়ি হস্তান্তর করবেন। পিএম জনমনের সুবিধাপ্রাপকদের সঙ্গে আলাপচারিতায় অংশও নেবেন তিনি। সমাজে প্রান্তিক স্তরে মানুষদের সব ধরনের সুযোগ সুবিধা লাভের দিকটি সুনিশ্চিত করতে গত বছর নভেম্বর মাসে প্রান্তিক আদিবাসী গোষ্ঠী মানুষদের জন্য পিএম জনমন প্রকল্পের সূচনা হয়। ৯টি মন্ত্রকের মাধ্যমে ২৪,০০০ কোটি টাকা বাজেট বরাদ্দে ১১টি গুরুত্বপূর্ণ বিষয়ে মূলত এতে নজর দেওয়া হচ্ছে। এর ফলে আদিবাসী সমাজের প্রান্তিক মানুষদের নিরাপদ আবাস, বিশুদ্ধ পানীয় জলের সংযোগ, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, সড়ক ও টেলিযোগাযোগ ব্যবস্থার সুযোগ সুবিধা প্রাপ্তি সুনিশ্চিত করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ ৩ দিনের মেঘালয় এবং অসম সফর শুরু করবেন। প্রথম দিন অর্থাৎ আজ তুরায় PA Sangma স্টেডিয়ামে মেঘালয় ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করবেন তিনি। আগামীকাল বালজিক বিমানবন্দরে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন, সুসংহত প্রশাসনিক ভবনের উদ্বোধন করবেন এবং মাওফলাংয়ে একটি জনসভায় ভাষণ দেবেন রাষ্ট্রপতি। একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করাও কথা রয়েছে তার। সফরের তৃতীয় দিনে শ্রীমতী মুর্মু আসামের দিফুর তারালাংসোয় কার্বি যুব উৎসবের সুবর্ণজয়ন্তী উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। বছরের শুরুতে সফলভাবে এক্সপোস্যাট লঞ্চের পর ইসরো আরও একটি কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠাতে প্রস্তুত। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে GSLV F-14 উৎক্ষেপণ যানের মাধ্যমে ইনস্যাট 3DS মহাকাশে পাঠানো হবে। এই অত্যাধুনিক রকেটে তরল জ্বালানি ব্যবহার করা হয়েছে। ভারতীয় মৌসুম বিভাগ আইএমডির পর্যবেক্ষণ কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ যানটিতে যুক্ত থাকবে। দেশজুড়ে জলবায়ু সংক্রান্ত পরিষেবা আরও উন্নত করতে ইসরো এবং আইএমডি একযোগে কাজ করছে।
কেন্দ্রীয় সরকার রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কার 2024-এর জন্য মনোনয়ন জমা দেওয়ার আহ্বান জানিয়েছে। আগামী 28শে ফেব্রুয়ারি পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রকের অ্যাওয়ার্ড পোর্টালে এই পুরস্কারের জন্য মনোনয়ন জমা দেওয়া যাবে। কোনো ব্যক্তি বা দলের জন্য 4টি ক্যাটাগরিতে দেওয়া হবে মোট 56টি পুরস্কার। এগুলি হল বিজ্ঞান রত্ন, বিজ্ঞান শ্রী, বিজ্ঞান যুব এবং বিজ্ঞান টিম পুরস্কার। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রকের অধীন বৈজ্ঞানিক ও শিল্প গবেষণা পরিষদ CSIR এবছরের অনুষ্ঠানের আয়োজন করছে। উল্লেখ্য, আগামী 11ই মে জাতীয় প্রযুক্তি দিবসে পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করা হবে। ভারত ও মালদ্বীপের মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের কোর গ্রুপের বৈঠক গতকাল সেদেশের মালেতে অনুষ্ঠিত হয়। ভারতের বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, বৈঠকে দুপক্ষের মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে। দ্বিপাক্ষিক সহযোগিতা ও বর্তমান উন্নয়নমূলক প্রকল্পগুলির কাজ ত্বরান্বিত করার বিষয়েও মতবিনিময় করেছেন দুদেশের কোর গ্রুপের নেতৃবৃন্দ। পরবর্তী উচ্চ পর্যায়ের কোর গ্রুপের বৈঠক ভারতে অনুষ্ঠিত হবে বলেও বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। ভারতের আবহাওয়া দপ্তর IMD আগামী 2-3 দিন উত্তর পশ্চিম ভারতের সমভূমি অঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহ পরিস্থিতি বজায় থাকার পূর্বাভাস দিয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশের বেশিরভাগ এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 3 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা। IMD আরও জানিয়েছে, আগামী 4-5 দিন উত্তর ভারতের পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, জম্মু, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে রাতে ও সকালে কয়েক ঘণ্টা ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকবে। এদিকে জাতীয় রাজধানী অঞ্চল দিল্লিতে আজ থেকে নার্সারি, কেজি ও প্রাথমিক শ্রেণীর ছাত্রছাত্রীদের পঠন পাঠন শুরু হতে চলেছে। যদিও কুয়াশার দরুন সকাল 9টার আগে কোনো ক্লাস শুরু হবে না, বিকেল 5টার মধ্যে ছুটি দিতে হবে বলে শিক্ষা দপ্তর নির্দেশিকা জারি করেছে। দিল্লির সমস্ত সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত এবং স্বীকৃত বেসরকারি স্কুলে এই নিয়ম কার্যকর হবে। জাতীয় রাজধানী অঞ্চল দিল্লির বায়ু দূষণের পরিমাণ যাতে আরও খারাপ না হয় সেদিকে লক্ষ্য রেখে সরকার তৃতীয় পর্যায়ে graded response action plan GRAP পুনরায় চালু করেছে। এই পর্যায়ে দিল্লি এবং জাতীয় রাজধানী অঞ্চলে নির্মাণ বা ভেঙে ফেলার কাজের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বায়ুর গড় গুণমান সূচক AQI 458 ছোঁয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রক পরিস্থিতির দিকে নজর রেখে জরুরি বৈঠকে দিল্লি এবং সংলগ্ন অঞ্চলে 8 দফার কর্মপরিকল্পনা ঘোষণা করেছে। শ্রীলঙ্কার নৌসেনার হাতে বন্দী 12 জন মৎস্যজীবী এবং তাদের মাছ ধরার নৌকাগুলিকে মুক্তি দেওয়ার জন্য তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী MK Stalin বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের হস্তক্ষেপের আবেদন জানিয়েছেন। বিদেশমন্ত্রীকে লেখা এক চিঠিতে স্ট্যালিন জানিয়েছেন, পুডুকোট্টাই জেলার ওই মৎস্যজীবীরা যন্ত্রচালিত নৌকো নিয়ে নেদুনথিপু দ্বীপের মাছ ধরার সময় শ্রীলঙ্কার নৌসেনা তাদের আটক করে। মৎস্যজীবীদের দ্রুত মুক্তির দাবি জানিয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী।
কেরালার বিখ্যাত শবরীমালা মন্দিরে আজ হাজার হাজার আয়াপ্পা পুণ্যার্থী মকর সংক্রান্তি উপলক্ষে মকর বিলাক্কু প্রত্যক্ষ করবেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বছরের এই দিনটিতেই প্রভু আয়াপ্পা তার ভক্তদের কাছে পবিত্র আলো মকর জ্যোতি হিসেবে নিজেকে উপস্থিত করেন। মকর সংক্রান্তি উপলক্ষে আজ মন্দিরে বিশেষ পূজা পাঠের আয়োজন করা হয়েছে। ১.৫ লক্ষেরও বেশি পুণ্যার্থী আজ মকর জ্যোতি দেখতে পূজায় অংশ নেবেন বলে মনে করা হচ্ছে। তানজানিয়ার সিমিউ অঞ্চলে বালিয়াদি জেলায় একটি খনিতে ভূমিধসে অন্তত ২২ জনের মৃত্যু হয়েছে। সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় ওই অঞ্চলের দমকল বিভাগের কমান্ডার ফস্তিন টিটু বলেছেন, খনির ধস সরিয়ে ইতোমধ্যেই অনেক দেহ বের করে আনা হয়েছে। সিমিউয়ের আঞ্চলিক কমিশনার ইয়াহিয়া নাওয়ান্ডা সমস্ত খনিতে অবিলম্বে কাজ বন্ধ রেখে সুরক্ষার দিকটি খতিয়ে দেখতে নির্দেশ দিয়েছেন। প্রখ্যাত উর্দু সাহিত্যিক মুনাওয়ার রানা প্রয়াত। বয়স হয়েছিল ৭১ বছর। বেশ কয়েক মাস ধরে অসুস্থতার কারণে লখনৌয়ের পিজিআই হাসপাতালে তার চিকিৎসা চলছিল। ১৯৫২ সালের ২৬শে নভেম্বর রায়বেরেলিতে জন্ম মুনাওয়ার রানার। উর্দু সাহিত্য ও কবিতায়, বিশেষত গজলে তার অবদান বিভিন্ন মহলে সমাদৃত হয়। ২০১৪-তে মুনাওয়ার রানা সাহিত্য আকাদেমি পুরস্কার পান। এছাড়াও পেয়েছেন আমির খসরু পুরস্কার, গালিব পুরস্কার, সরস্বতী সমাজ পুরস্কার। ইন্দোরের হোলকার স্টেডিয়ামে দ্বিতীয় টি-20 ক্রিকেট ম্যাচে ভারত আফগানিস্তানকে ৬ উইকেটে হারিয়ে দিয়েছে। এর ফলে ৩ ম্যাচে টি-20 সিরিজে ২-০-তে এগিয়ে ভারত সিরিজ জয় নিশ্চিত করল। টসে জিতে গতকাল ভারত প্রথমে আফগানিস্তানকে ব্যাট করতে পাঠায়। আফগানিস্তান নির্ধারিত ২০ ওভারে সবকটি উইকেট হারিয়ে ১৭২ রান করে। গুলবাদিন নায়েব ৫৭ রান করেন, নাজিবুল্লাহ জাদরান করেন ২৩ রান, অর্শদীপ সিং ৩টি, রবি বিষ্ণোই এবং অক্ষর প্যাটেল ২টি করে উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে ভারত ১৫ ওভার ৪ বলে ৪ উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান তুলে নেয়। যশস্বী জয়সওয়াল ৬৮ রান করেন, শিবম দুবে অপরাজিত থাকেন ৬৩ রানে। করিম জান্নাত ২টি উইকেট নিয়েছেন। সিরিজের শেষ ম্যাচ বুধবার বেঙ্গালুরুতে অনুষ্ঠিত হবে। ২০২৪-এর অলিম্পিকের যোগ্যতা নির্ণায়ক পর্বে ভারতীয় মহিলা হকি দল নিউজিল্যান্ডকে ৩-১ গোলে হারিয়ে দিয়েছে। গতকাল রাঁচিতে ভারতের এই জয় মেয়েদের ২০২৪-এর অলিম্পিকে খেলার স্বপ্নকে জিইয়ে রাখবে। ৮ দলীয় এই প্রতিযোগিতায় প্রথম ৩টি দল অলিম্পিকের যোগ্যতা মান অর্জন করল। মেঘালয় গেমসের পঞ্চম সংস্করণ আজ সে রাজ্যের তুরায় শুরু হচ্ছে, চলবে ২০শে জানুয়ারি পর্যন্ত। ১৬টি জায়গা থেকে ৩,০০০-এরও বেশি প্রতিযোগী অংশ নিচ্ছেন এই প্রতিযোগিতার ২৩টি ইভেন্টে। উল্লেখ্য, এই প্রথম শিলংয়ের বাইরে মেঘালয় গেমসের আয়োজন করা হচ্ছে।
কাতারের আহমেদ বিন আলী স্টেডিয়ামে এএফসি এশিয়ান কাপ ফুটবলে অস্ট্রেলিয়া 2-0 গোলে ভারতীয় পুরুষ দলকে পরাজিত করেছে। প্রথম ম্যাচে হারের ফলে ভারত এখন গ্রুপ বির শেষে রয়েছে। এই গ্রুপেই রয়েছে উজবেকিস্তান ও সিরিয়া। 6টি গ্রুপের প্রত্যেকটি থেকে সেরা দুটি দল এবং সামগ্রিকভাবে সেরা 4টি তৃতীয় স্থানাধিকারী দল যাবে রাউন্ড অফ 16-এ। ভারত আগামী বৃহস্পতিবার এই মাঠেই উজবেকিস্তানের বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে পিএম জনমন প্রকল্পের আওতায় 1 লক্ষ সুবিধা প্রাপককে আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের বাড়ি হস্তান্তর করবেন। 3 দিনের মেঘালয় এবং অসম সফর আজ শুরু করবেন রাষ্ট্রপতি। ভারতীয় আবহাওয়া দপ্তর আগামী 2-3 দিন উত্তর পশ্চিম ভারতের সমভূমি অঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহ পরিস্থিতি বজায় থাকার পূর্বাভাস দিয়েছে। তানজানিয়ার সিমিও অঞ্চলের একটি খনিতে ভূমিধসে অন্তত 22 জনের মৃত্যু হয়েছে। খবর শেষ হলো।